উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী শতমুখী শ্মশানের কালী মন্দিরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটে গেল এক দুঃসাহসিক চুরি। মন্দির থেকে চুরি গেছে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী। মন্দির কমিটি সূত্রের খবর, মঙ্গলবার রাত 1:45 নাগাদ ঘটেছে এই চুরির ঘটনাটি। ইতিমধ্যেই চুরির ঘটনার সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। মন্দিরের বাইরে সিসিটিভি ক্যামেরায় কাপড় ঢেকে দিলেও মন্দিরের ভেতরে থাকা একটি সিসিটিভি ক্যামেরায় হয়েছে গোটা ঘটনা বন্দী। সেখানে দেখা যাচ্ছে মন্দিরের মধ্যে থেকে দুই দুষ্কৃতী খুলে নিয়ে যাচ্ছে মায়ের গায়ের গয়না।
এই তো, দাঁড়াও না।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী শতমুখী শ্মশান কালী মন্দিরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটে গেল এক দুঃসাহসিক চুরি। মন্দির থেকে চুরি গেছে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী। মন্দির কমিটি সূত্রে খবর, মঙ্গলবার রাত 1:45 নাগাদ ঘটেছে এই চুরির ঘটনাটি। ইতিমধ্যেই চুরির ঘটনার সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। মন্দিরের বাইরে সিসিটিভি ক্যামেরায় কাপড়ে ঢেকে দিলেও মন্দিরের ভেতরে থাকা একটি সিসিটিভি ক্যামেরায় হয়েছে গোটা ঘটনা বন্দী।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী শতমুখী শ্মশানের কালী মন্দিরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটে গেল এক দুঃসাহসিক চুরি। এ বিষয়ে আমরা আমাদের সঙ্গে কথা বলে নেব আমাদের প্রতিনিধি রয়েছেন অভিজিৎ ব্যানার্জি আমাদের সাথে। অভিজিৎ, ঠিক কিভাবে ঘটলো এই চুরি, কি জানা যাচ্ছে?
দেখো রাজন্যা, যে ঘটনা যেটা প্রকাশ্যে এসেছে একটা সিসিটিভি ফুটেজ, তাতে দেখা গেছে উলুবেড়িয়ার যে ঐতিহ্যবাহী কালী মন্দির শতমুখী শ্মশান, সেই শতমুখী শ্মশানের উপর যে কালী মন্দির, সেই মন্দিরে মঙ্গলবার গভীর রাতে এক দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। মন্দির কমিটির দাবি, আনুমানিক রাত্রি 1:45 নাগাদ দুষ্কৃতীরা মন্দিরে ঢোকে এবং মন্দিরে লাগানো বাইরের যে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলো তারা কাপড় দিয়ে ঢেকে দেয়। কিন্তু গোটা ঘটনা ভিতরে, মন্দিরের ভিতরে থাকা সিসিটিভিতে বন্দী হয়, যাতে দেখা গেছে দুই দুষ্কৃতী যারা ঢুকেছে মন্দিরে এবং সেখানে মায়ের গায়ের যে কালী মন্দিরের যে বিগ্রহের গায়ের যে গহনা সেগুলো খুলে নিয়েছে। গোটা ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। মন্দির কমিটির দাবি, প্রায় আনুমানিক লক্ষাধিক টাকার গহনা চুরি গেছে ইতিমধ্যেই। পাশাপাশি দেখো, আরো একটা যে স্থানীয়দের
ধন্যবাদ অভিজিৎ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী শতমুখী শ্মশানের কালী মন্দিরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটে গেল এক দুঃসাহসিক চুরি। মন্দির থেকে চুরি গেছে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী।